জল স্বপ্নের স্বপ্ন ভেঙে জলকষ্টে জনজীবন। রায়দিঘিতে রাস্তা দুরাবস্থার ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা, পথ অবরোধ করে বিক্ষোভ। সরকারি প্রকল্পে জল মিললেও রাস্তা মিলছে না। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে বোলের বাজার রুটের কাছারি হালদারপাড়া এলাকায় জল স্বপ্ন প্রকল্পের পর রাস্তা যেন পরিণত হচ্ছে মৃত্যু ফাঁদে। রাস্তার উপরে খোঁড়াখুড়ি করে পাইপ বসানোর পর কোনো সংস্কারের নামগন্ধ নেই। নিম্নচাপের জেরে কয়েকদিনের বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়েছে এলাকা। চিকিৎসা, শিক্ষা কিংবা রোজকার যাতায়াত সব ক্ষেত্রেই ভোগান্তি চরমে। সামনে রায়দিঘি কলেজ, অপরদিকে রায়দিঘি গ্রামীণ হাসপাতাল, আর মাঝখানে এক কর্দমাক্ত খোঁড়াখুড়ি রাস্তা। এ রাস্তায় হেঁটে চলাও দায়, বাইক কিংবা অটো চললেও দুর্ঘটনার আশঙ্কা সর্বক্ষণ। এই মুহূর্তে সরাসরি রায়দিঘি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাকেশ শেখ। চলুন তার কাছ থেকে জেনে নিই ঘটনাস্থলে ঠিক কি ঘটছে। রাকেশ, গ্রামবাসীদের মূল দাবি ঠিক কি এবং এই মুহূর্তে ঘটনাস্থলের কি আপডেট রয়েছে জানবো আপনার থেকে।
আমি দাঁড়িয়ে আছি মথুরাপুর দু নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার রায়দিঘি কাছারি মোড় হালদারপাড়া এলাকায়। গ্রীষ্মকালে এই যে রায়দিঘি টু বোলের বাজার রোড, এই রায়দিঘি টু বোলের বাজার রুটের পাশ দিয়ে বাড়িতে বাড়িতে পানীয় জল যাওয়ার জন্য যে পাইপ লাইনের কাজ হয়েছিল, এই পাইপ লাইনের কাজ হওয়ার পর এই রোড দিয়ে গাড়ি চলাচল করার ফলে পাইপ লাইনের ওই জায়গাটা ডেবে যায়। ডেবে যাওয়ার ফলে বৃষ্টি হলে নিম্নচাপের জেরে বৃষ্টির ফলে ওই রাস্তার মধ্যে জল জমে যায়, ফলে অসুবিধায় পড়েন এই এলাকার সমস্ত জনগণ থেকে পথ চলতি মানুষ ও গাড়ি চালকরা। বিভিন্নবার একাধিকবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি, এমনটাই অভিযোগ করছে গ্রামবাসীরা। এই যে কাছারি এলাকা, এখান থেকে ঢিলছোড়া দূরত্ব রায়দিঘি কলেজ, রায়দিঘি হসপিটাল, এই যে রাস্তা থেকে বোলের বাজার থেকে যে সমস্ত রুগীরা আসেন অ্যাম্বুলেন্সে করে, তাদের যেতে খুবই অসুবিধা হয়, কারণ এখনও বর্ষাকাল আসন নেই। ইতিমধ্যে নিম্নচাপের জেরে এক হাঁটু জল জমে গেছে রাস্তায়, ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা থেকে এলাকার গ্রামবাসীরা। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.
ধন্যবাদ রাকেশ আমাদের সঙ্গে থাকার জন্য, এত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়ার জন্য। জানা যাচ্ছে যে গ্রামবাসীদের প্রধান দাবি ঘিরেই এই উত্তেজনার সূত্রপাত। প্রশাসনের তরফ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, তবে পরিস্থিতি ঠিক কোন দিকে, তবে পরিস্থিতির দিকে কড়া নজর রাখা হচ্ছে। জলস্বপ্ন প্রকল্পের পাইপলাইন বসানোর পর রাস্তা সংস্কার না হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন রায়দিঘি টু বোলের বাজার রুটের কাছারি হালদারপাড়া এলাকার গ্রামবাসীরা। বর্ষার সামনে, এরই মধ্যে নিম্নচাপের জেরে রাস্তায় জল জমে রাস্তার বেহাল দশা। এই পরিস্থিতির প্রতিবাদে মঙ্গলবার ক্ষুব্ধ গ্রামবাসীরা রায়দিঘি টু বোলের বাজার রুট অবরোধ করে রাখেন। এই অবরোধে পাথর প্রতিমা বিধানসভার পঞ্চায়েত সমিতির সভাপতিও আটকে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়দিঘি থানার পুলিশ। কাছারি হালদারপাড়া এলাকার বাসিন্দাদের অভিযোগ, জলস্বপ্ন প্রকল্পের অধীনে পাইপলাইন বসানোর কাজ শেষ হয়েছে অনেকদিন আগে, কিন্তু তারপর থেকে রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয়দের মতে প্রায় এক বছর ধরে এই রাস্তাটি খানাখন্দে ভরা অবস্থায় পড়ে আছে। বর্ষাকাল শুরু হতেই এই দুর্ভোগ আরো বেড়েছে। গত কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টিতে রাস্তায় বড় বড় গর্তগুলিতে জল জমে ছোটখাটো পুকুরের আকার ধারণ করেছে। এর ফলে এলাকার সাধারণ গ্রামবাসী থেকে শুরু করে নিত্যযাত্রী ও গাড়ি চালকরা চরম অসুবিধায় পড়ছেন।
সাইকেল, বাইক বা রিক্সা চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়াটাও কঠিন হয়ে পড়ছে। দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে প্রতিনিয়ত। এই রাস্তাটি এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেখানে রয়েছে রায়দিঘি কলেজ, অন্যদিকে রায়দিঘি গ্রামীণ হাসপাতাল। ফলে প্রতিদিন অসংখ্য ছাত্রছাত্রী, রোগী ও তাদের পরিজন এবং সাধারণ মানুষ এই পথ ব্যবহার করেন। জরুরি পরিস্থিতিতেও খারাপ রাস্তার কারণে পৌঁছাতে অনেক দেরি হচ্ছে, যা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে প্রভাব ফেলছে। দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে আবেদন জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে আজ গ্রামবাসীরা বাধ্য হয়ে পথ অবরোধের সিদ্ধান্ত নেন। সকাল থেকেই জলস্বপ্ন প্রকল্পের কাজ শেষ হলেও রাস্তা সংস্কার না হওয়ার প্রতিবাদে প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা রাস্তায় নেমে আসেন। অবরোধের কারণে রায়দিঘি টু বোলের বাজার রুটের যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়। এই অবরোধে কাকতালীয়ভাবে পাথর প্রতিমা বিধানসভার পঞ্চায়েত সমিতির সভাপতিও আটকে পড়েন। তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রায়দিঘি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আধিকারিকরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন, অবরোধ তুলে নেওয়ার আবেদন জানান। তারা আশ্বস্ত করেন যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হবে। গ্রামবাসীরাও পুলিশের আশ্বাসে আপাতত অবরোধ তুলে নিয়েছেন। তবে তাদের দাবি, দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু না হলে আগামী দিনে আরো বড় আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন তারা। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, সরকারি প্রকল্পের পর রাস্তা সংস্কার কি বাধ্যতামূলক নয়? উন্নয়নের প্রতিশ্রুতি আর বাস্তবের ফারাক কতটা?
মাটি মোটা করে নিচ্ছে, রাস্তার কাজ করছেন না তারা। দেখুন না, আপনারা পাঁচ জায়গায় ঘুরছেন, আপনারা দেখুন আজকে পাবলিকের কি হ্যারাসমেন্ট হতে হচ্ছে এখানে।
যেখানে রায়দিঘি কলেজ, রায়দিঘি হসপিটাল, রায়দিঘি ব্যাংক, রায়দিঘি পঞ্চায়েত, সেখানে কোনো কাজের
হ্যাঁ, কতদিন ধরে এরকম বেহাল আছে? কতদিন ধরে বেহাল?
বেহাল এক বছরের উপর ধরে বেহাল, এক বছরের উপর ধরে যেখান থেকে পাইপ লাইন শুরু হচ্ছে সেইখান থেকে বেহাল।
পরিস্থিতি নেই।
নেতাদের টিকি পাওয়া দেখা পাওয়া যায় না এখানে।
মূলত কি কারণে? বৃষ্টি পড়লেই বৃষ্টি পড়লেই তবে
শুধু বৃষ্টি পড়লে নয়, বৃষ্টি ছাড়াও বাড়ির জল ড্রেনেজের ব্যবস্থা নেই, টোটাল জলটাই রাস্তার উপরে চলে আসে। বারো মাসে এই অবস্থা, এই রাস্তার অবস্থা।
কি চাইছেন?
রাস্তা চাইছি, রাস্তার সংস্কার চাইছি।
রাস্তা ভালো, ড্রেন ভালো, ড্রেন। বিশেষ করে এটা ইমিডিয়েটলি সারতে হবে, স্কুল, কলেজ, রোড, হসপিটাল এই পথে যায়।
সামনে কলেজ, কলেজ রায়দিঘি বাজার, একদিকে হাসপাতাল, রুগী যাওয়া আসা করছে, অ্যাম্বুলেন্স যাতায়াত করছে, প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে।
যে আমাদের প্রজেক্ট আছে মথুরাপুর ফলতা যে প্রজেক্ট, বাড়ি বাড়ি জল পৌঁছানো, সেই প্রজেক্টের জন্যই জলের পাইপলাইন পোতা হচ্ছে। রাস্তার ধার দিয়েই পাইপ যাচ্ছে দুই দিকের রাস্তা দিয়ে। তো রাস্তাটা এই মুহূর্তে পিডব্লিউডি মেনটেন করছে এবং অলরেডি সেটা টেন্ডারও হয়ে গেছে, রেস্টোরেশনের ওয়ার্ক। আমাদের ফিফথ জুন সেটা টেন্ডার ওপেনিং হয়েছে এবং অলরেডি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। দুদিনের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে। হঠাৎ করে বৃষ্টি চলে আসাতে ওখানে যেহেতু একটু লো ল্যান্ড হয়ে গেছে বলে জল জমে মানুষের একটু অসুবিধা হচ্ছে। তো আশা করি আজকেই আমাদের দুপুর দুটো থেকে ওখানে তোমার রেস্টোরেশনের কাজ আপাতত একদম ওই মোরাম ব্যাটস দিয়ে আমরা ওই ফিলিংটা করে আগামী দুদিনের মধ্যে একেবারে ফুল ফ্লেজেড কাজ স্টার্ট হয়ে যাবে।
তাহলে আশা করি আর সমস্যা থাকবে না।
আপনারা জানেন যে ফলতা মথুরাপুর মেগা যে আমাদের জলের লাইনটা নিয়ে আসা হচ্ছে নিয়ে আসা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির উদ্যোগে সেই কাজ আমাদের চলছে এবং মথুরাপুর দু নম্বর ব্লক জুড়েই চলছে। সুতরাং সেখানে নির্দিষ্টভাবে পিএইচই ওখানে বোর্ড লাগিয়ে দিয়ে কাজ করছে। সুতরাং দুই দিকে কাটা হয়েছে, সেখানে রাস্তা মানুষের চলাচলের অসুবিধা হচ্ছে, এটা ঠিকই কথা। সেটা আমরা পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি, ওরা আজকের বিকালের মধ্যে মালপত্র ফেলে দিয়ে আজকের থেকে কাজ শুরু করবে, যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয়।
কিন্তু বারে বারে।
আপাতত আসলে পাইপ লাইনটা কোনো কোনো জায়গায় দুটো দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে একদিকে হয়তো এটা করে করে দেওয়া হচ্ছে, অন্যদিকে আবার সমস্যা হচ্ছে, এটাই আমাদের একটা সমস্যা হচ্ছে। তা সেটা পুরো পাইপ লাইনটা বসে বসিয়ে দেওয়ার পরে পূর্ত দপ্তর আবার সুন্দরভাবে ওটা কাজটা করে দেবে।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।